এটা কি বাচ্চা দাদা, খাসি না পাঠি? 1000 টাকা করে দাম বলে দুইটা। বেচা বিক্রি নিয়ত কত? দাম কত বলে? 1500 বলে। দুইটাই খাসি, চমৎকার দেশি খাসি। 14,500 দিয়ে দুইটা বিক্রি হয়েছে মাশাআল্লাহ, ভালো। এই তিনটা একসাথে না, একটার সাথে বাচ্চা আছে আর কি? আচ্ছা আচ্ছা। কিনা বিক্রি করেন না খামার আছে আপনার? কিনা বিক্রি করেন না, তাতে কিছু থাকে?
আগে আছে কিন্তু এখন না।
ওই দুইটা বাচ্চা একটারই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতোই ভালুকা ছাগলের হাটে এসেছি। আজকে এই হাটে প্রচুর দেশি ছাগল উঠেছে। তবে আজকে ছাগলের দাম কেমন চাচ্ছে, বাজারটা কেমন আছে, আপনাদেরকে নিয়ে ভালুকা ছাগলের হাট ঘুরে দেখব। এই হাটের অবস্থান হচ্ছে আপনার ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার ভালুকা আপনার যে বাস স্ট্যান্ড আছে, ঢাকা কিংবা ময়মনসিংহ আপনারা যেখান থেকে আসেন ভালুকা স্ট্যান্ডে আসতে হবে। এখানে এসে আপনারা বলবেন যে ভালুকা ছাগলের হাট কোথায়, আপনাদেরকে নিয়ে আসবে। এটা একটা মাছের আড়তে আর কি বসে। তো হাট বসে প্রতি শুক্রবারে দুপুরের পর থেকে জমে থাকে। তো চলুন, হাট জমে উঠেছে, আমরা হাটের ভিতরে প্রবেশ করি। প্রিয় দর্শক, ভালুকা ছাগলের হাট কিন্তু জমে উঠেছে, দেখতে পাচ্ছেন। আজকে দেশি ছাগলগুলো আপনাদেরকে দেখাবো মাশাআল্লাহ। ভাইজান ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। এই দেশি ছাগল সব না? মাশাআল্লাহ। এই দুইটা কি পাঠি নাকি?
একটা খাসি একটা পাটি।
এটা পাঠি না? পাঠিটা কত চাইতেছেন?
এটার দাম চাইতেছে 6,500।
6,500 না? দাম কত বলে?
5,000।
5,000 দাম বলে না? আর এই যে খাসিটা কত চাওয়া?
দাম প্রায় 8,000, 6,500 দাম।
6,500 দাম করে না মাশাআল্লাহ। আচ্ছা ধন্যবাদ। প্রিয় দর্শক, হাটে প্রচুর ছাগল উঠেছে, আমরা হাটটা ঘুরে ঘুরে দেখাবো। এই বেশ সুন্দর ছোট ছোট ছাগল আছে মাশাআল্লাহ। পান খাচ্ছে কাকু, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ছাগলের বাজার কিরকম আজকে?
বাজার খুব খারাপ,
বাজার খুব খারাপ। এটি কত চাইতেছেন?
6,000।
6,000 চাওয়া দাম না? দাম কত বলে?
4,000।
4,000 দাম বলে। 4,000 টাকা দাম বলতেছে দুইটা মাশাআল্লাহ। এই যে এই পাশে বেশ বড় সাইজের দুইটা ছাগল আছে। খাসি নাকি দুইটা কাকা? দুইটাই খাসি না? মাশাআল্লাহ, দুইটাই খাসি, চমৎকার দেশি খাসি। দুইটা কি আলাদা আলাদা না একসাথে? একসাথে কত চাইতেছেন? 20,000 না? দাম কত বলে আজকে? 15,000 দাম বলে, 20,000 চাওয়া দাম দর্শক এই দুইটা খাসি মাশাআল্লাহ। ওজনের আইডিয়া আছে এগুলার? ওজনের পালা নাকি? নিজের পালা? নিজের পালা, ওজনের আইডিয়া নাই। যাই হোক মাশাআল্লাহ, বেশ সুন্দর গৃহস্থ একটা ছাগলের হাট। এই যে এক ভাইজান ছাগল নিয়ে বসে আছে। ভাইজান এটা কত চাওয়া?
চাইলে লাভ নাই তো,
চাইলে লাভ নাই, নেয় না না? আচ্ছা, দামটা তো একটা নিয়ত করছেন, এটা বলেন দর্শকরা। 6,000 না? 6,000 চাওয়া দাম দর্শক। ভাই বলতেছে আর কি কাস্টমার নাই আর কি, যার কারণে দাম চাতে। হ্যাঁ, ও সব পাইকার, ক্রেতা নাই মানে কিনোয়া নাই না? আচ্ছা ধন্যবাদ। আমরা হাটের ভিতরে প্রবেশ করব দর্শক। খুব সুন্দর একটা দেশি ছাগলের হাট এটা মাশাআল্লাহ।
এই যে দুইটা মনে হয় বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ। এই দুইটা কি বিক্রি হয়েছে নাকি ভাইজান? 14,500 দিয়ে দুইটা বিক্রি হয়েছে মাশাল্লাহ। ভালুকা ছাগলের হাট থেকে, দেশি ছাগলের হাট, বেশ সুন্দর ছাগল উঠেছে। আর এই যে পাশে দিয়ে দেখেন, এই যে কাকারা কাকিরা ছাগল নিয়ে বসেছে। ভাইজান এটা কত চাইতেছেন? এটা কত চাইতেছেন?
এটা ভাই
4,500 না? 4,500 চাচ্ছে এটা দর্শক। এটা পাটি নাকি?
না খাসি?
খাসি বাচ্চা না? মাশাল্লাহ। আচ্ছা ভাইজান নিয়ে চলে যাইতেছেন নাকি?
না না ফেরত।
ফেরত। দাম কত বলছে? 3,000। 3,000 দাম বলছে, বড় ছাগল। দর্শক বাজার কিরকম তাহলে? কম বাজার কম বলতেছে। এই যে পাশে বেশ সুন্দর দুইটা ছাগল আছে, ছোট্ট ছোট্ট সাইজের। কাকু ভালো আছেন? বাজার কেমন আজকে ছাগলের? বাজার খারাপ। এই দুটা কত বলে?
2000।
2,000 কয়? 1,000 টাকা করিয়া, 1,000 টাকা করে দাম বলে দুইটা। বেচা বিক্রি নিয়ত কত?
এই বাবা এই কিছু
আর কিছু হইলে বিক্রি করবেন না? আচ্ছা আচ্ছা। কাকি এটা কত চাইতেছেন?
আমি চাইতেছি বাজান 2500।
2,500। কাকি চাচ্ছে এটা 2,500। দাম কত বলে?
1500।
1,500 বলে। 1,500 টাকা দাম বলে, 2,500 চাওয়া দাম মাশাল্লাহ। এই যে এই পাশে বেশ ছাগল দেখতেছি, অনেক ছাগল দেখা যাচ্ছে দেশি। ভালো আছেন দাদা? বাজার কেমন আজকে? খুবই খারাপ বাজার, খুবই। এই দুইটা আপনার? কোন তিনটা? এই তিনটা একসাথে না? একটার সাথে বাচ্চা আছে আর কি। বাচ্চা কোনটার সাথে? এটার সাথে বাচ্চা না? মাশাল্লাহ সুন্দর বাচ্চা, ছাগলও সুন্দর। এটা কত দাম বলতেছে আজকে? 5,000। আর বেচা বিক্রি কত? কাস্টমারই নাই। নিয়ত কত করছিলেন? 10,000 হলে বেচা বিক্রি নিয়ত করছিল, তবে কাস্টমার নাই আজকে হাটে। আর এটা কত চাইতেছেন? 8,000। দাম 4,000 করে। 8,000 চাওয়া দাম, দাম করে 4,000। দর্শক আজকে ভালুকা ছাগলের হাট থেকে। ওই দুটা কার? ও কিনা হয়ে গেছে। কত দিয়ে কিনছে জানেন? জানেন না সঠিক, এগুলা কিনেছে আর কি একজন। যাই হোক প্রিয় দর্শক, ভালুকা ছাগলের হাটে কিন্তু ছাগলের পরিমাণ আজকে বেশ কম দেখতেছি মাশাল্লাহ। এই যে ছাগল আছে, তবে পরিমাণটা অনেক কম। ভালো আছেন? প্রতি হাটে আপনি ছাগল বিক্রি করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। কিনা বিক্রি করেন না খামার আছে আপনার? কিনা বিক্রি করেন না, তাতে কিছু থাকে?
আগে আছে কিন্তু এখন নাই।
ইদানিং থাকে না? না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
বর্ষাকাল না, বর্ষাকালে
বর্ষাকালে একটু বাজার কম যায় না, কাস্টমার কম আসে, এখন পালাটা একটু কষ্ট তো। তাহলে এই যে তিনটা কত চাইতেছেন?
এটা একটা একদম
এক একটা এক এক দাম। এই যে এর বড়টা কত চাইতেছেন?
এটা 6,000 চাইতেছে।
আর দাম কত বলে?
5,000 তুলি পেতেছে
5000। এই পাঠি না খাসি?
না,
ও, আর এই যে দুইটা,
যদি দেয় এটা 3500, এটা 3,000।
এটা 3000, এটা 3500 মানে চাইতেছেন না বলে? বলে। আচ্ছা, বেচা বিক্রি কত?
বেচা বিক্রি হলে 4,000,
4000 আর 4000, 8000, দুইটা 4000 করে দাম চাচ্ছে।
4,000।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আজকে হাটে ছাগল কম, বিক্রেতাও কিন্তু কম, মোটামুটি কাস্টমার নাই। ভালো আছেন ভাইজান? এ দুইটা কি বাচ্চা? আলহামদুলিল্লাহ। দুইটা ছাগল খাসি না পাঠি? দুইটা খাসি? ও, দুইটা পাঠি বাচ্চা না? মাশাআল্লাহ। কত চাইতেছেন দুইটা?
দাম তো চাইলে 7.5।
দাম চাইলে 7.5 না? আর বেচা বিক্রি 7। বেচা বিক্রি 7, দাম চাইলে 7.5। মাশাআল্লাহ, বেশ সুন্দর ছাগল। ভালুকা ছাগলের হাট আজকে নীরব আমরা দেখতে পাচ্ছি। দাদা, একটা নিয়েছেন লম্বা চূড়া একটা না? কিনছেন? কত নিছে? 3500 টাকা নিছে। বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর, লম্বা চূড়া একটা বাচ্চা দর্শক, পালন উপযোগী পাঠি বাচ্চা দর্শক, চমৎকার একটা বাচ্চা মাশাআল্লাহ। এগুলো সব বেচা বিক্রি হয়ে গেছে না? কিনেছে পাইকারটা আর কি, এগুলা কিনছে। যাই হোক, আমরা এই যে এই পাশে একটা ছাগল, এটা কি ভাইজান খাসি? খাসি না? বাজার কিরকম পাইলেন? কম, বাজার কম পাইছে। বড় খাসি, এটার ওজনের আইডিয়া আছে? ওজনের আইডিয়া আছে? 14-13 কেজি না? 13-14 কেজির মতো আইডিয়া দিচ্ছে। এটা দাঁতে কয়টা? 4 দাঁত মাশাআল্লাহ। দেশি ছাগল, নিজেরাই পালছিলেন না? আচ্ছা, ধন্যবাদ। কাকা, এই ছোটটা কি বাচ্চা? পাটি বাচ্চা। এটা দাম কত চান? 1 টাকা হইছে না? মানে ছোট ছাগলের কাস্টমার নাই। নিয়ত কত করছিলেন? 2000 টাকা চাইছিলেন না? দাম কি বলছে কেউ? 1400 কইছে না? 1400 টাকা দাম বলছে। আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। এই যে এক ছোট ভাই নিয়ে পয়সা রয়েছে, ভালো আছেন ভাইজান? তো অনেকগুলো ছাগল নিছে না মাশাআল্লাহ। কিনে বিক্রি করতেছেন না? এই যে এটা কত চাইতেছেন?
দাম চাইতেছি 8,500।
8500। এই এটার সাথে এটার বাচ্চা না? ওই দুইটা বাচ্চা একটারই? ও, এইটার বাচ্চা দর্শক, এই দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছাগল। তাহলে কত দাম চাইতেছেন?
8,500।
8500। দাম বলছে কত?
বলছে 6.5।
6.5 এরকম দাম বলছে না? আচ্ছা, আর এই যে এটা কি খাসি বাচ্চা? পাঠা। এটা কত চাইতেছেন?
7,000।
7000 না? দেশি পাঠা, দেশি পাঠা 7000 দাম এটা চাচ্ছে। আর বেচা বিক্রি কত করবেন?
না, ব্যবসা 5,000 টাকা তুমি বলছে।
5,000 বলছেন?
বলছে।
ও দাম বলছে, আচ্ছা 5,000 দাম বলে আর কি। যাই হোক, হাট থেকে আজকে হাট একটু ফাঁকা, আমদানি কম আর কি। ভাইজান কেমন আছেন?
এটার লাগে এটা
ভালো আছেন না? এটি দুইটা কি খাসি? দুটোটা খাসি না? লম্বা চোরা খাসি মাশাল্লাহ। দাম কত বলে এটি?
10, 11, 12।
10, 11, 12। বেচা বিক্রি 14-15 হলে বেচা বিক্রি হবে না, 7,000 করে হলেও বিক্রি হবে আর কি আজকে হাটে। আচ্ছা ধন্যবাদ ভাই। হ্যাঁ, তো এই ছিল আপনার ভালুকা ছাগলের হাটের আপডেট। আজকে হাট একটু এলোমেলো দর্শক। আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন দর্শক। ভাইজান হাসিল কত? হাসিল কত? শতকরা 5 টাকা না? প্রিয় দর্শক, এই হাটের হাসিল হচ্ছে আপনার শতকরা 5 টাকা করে। যাই হোক, হাট বসে প্রতি শুক্রবারে। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।